বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মস্থান চুরুলিয়া এখনও অবহেলিত। চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলার দাবিতে 25শে মে কলকাতা রবীন্দ্র সদনের রানুছায়া মুক্ত মঞ্চে এক সমাবেশ হয়। সমাবেশে বক্তব্য রাখেন নজরুল জন্মোৎসব কমিটির আহ্বায়ক ও নলেজ সিটির রূপকার ডক্টর আব্দুর রব। তিনি জানান, অবিলম্বে চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তুলতে হবে। সরকারের এদিকে লক্ষ্য দেওয়া প্রয়োজন, তাহলে আগামী দিনে এই ঐতিহাসিক স্থানটি ভালো পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে উঠবে। কল্যাণী কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে এ বিষয়ে চেষ্টা করছে, তবে সরকারকে এগিয়ে আসতে হবে। এছাড়াও বক্তব্য রাখেন দেবব্রত দে, কেশব রঞ্জন, অনিরুদ্ধ ব্যানার্জি, কবি কল্যাণ পাল সহ অন্যান্যরা। 13টি সাংস্কৃতিক সংগঠন ও অসংখ্য কবি অনুগামীরা এদিন উপস্থিত ছিলেন উক্ত সমাবেশে।
24x7 News Nation.
সবার মাঝে, সবার আগে।